আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জয়েন করতে থাকুন। ইন the mean time আমি বলে রাখি আমাদের পেজ থেকে কীভাবে অর্ডার করবেন। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে সরাসরি আপনার বাসার অ্যাড্রেসে হোম ডেলিভারি করা হবে। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করি না, কারণ এসএ পরিবহন আপনাকে হোম ডেলিভারি করবে না, প্লাস আপনাকে পার্সেল রিসিভ করার সময় প্রথমে চেক করে দেখার সুযোগটা দিবে না। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, সো এই সুযোগ আমরা রেখেছি। ডেলিভারি ম্যানের সামনে আপনি পার্সেলটা খুলে চেক করে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করবেন, তারপর হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। সো যারা যারা জয়েন করছেন কাইন্ডলি করে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা জানাবেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আজকে অনেকগুলো আইটেমস দেখাবো। তো আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে চলে যান, সেখান থেকে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে রাখছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভ সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের আর উভয় প্রান্তে আমরা হচ্ছে যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আজকে বেশ কিছু ইউনিক কালেকশনস দেখাবো আপনাদের। সো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম খুবই রিজনেবল প্রাইসের কিছু ইয়াররিংস দেখাচ্ছি। এগুলো আপনাদের অনেকের পছন্দ হবে আমি জানি, কারণ এগুলো হচ্ছে আপনার সিম্পল ক্যাটাগরির কিছু ইয়াররিংস, যেগুলো আপনার যে কোনো ধরনের ড্রেসের সাথে খুবই সিম্পল ওয়েতে আপনি ইউজ করতে পারবেন কলেজে যাওয়ার সময় বা স্কুলে যাওয়ার সময়। এই ধরনের কালেকশন নিজের কাছে কয়েক জুড়ু করে রাখা আসলে উচিত, যাতে আপনার যখন যে কালারের ড্রেস পরেন সাথে সাথে ম্যাচিং করে যে কোনো একটা পরে ফেলতে পারবেন। ডিফারেন্ট ডিফারেন্ট কালারের রয়েছে আমাদের কাছে, আরও ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটিসের ইয়াররিংস আপনি পাবেন। আমাদের পেজ ভিজিট করলে আরও অনেক ধরনের কসমেটিক্স, তারপর হচ্ছে অর্নামেন্টস, আচার, চকলেটস সবগুলার কালেকশন আপনারা দেখতে পাবেন। সো যারা অর্ডার করবেন এই ধরনের কানের দুল বা অন্যান্য বার্মিস আইটেমস আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা জানাবেন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি বার্মিস প্রোডাক্টের লাইভ রেগুলার দেখতে চান। সো এগুলো সম্পর্কে যদি একটু বলি, এটা হচ্ছে আপনার একদম 100% অরিজিনাল সামুদ্রিক যে মুক্তা থাকে সেই পার্লটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এটাতে আপনার একদম কোনোভাবেই আপনি যদি এভাবে করে ঘষাঘষি করেন কোনোভাবেই হচ্ছে এটা আপনার ইয়া যাবে না, কালারটা চলে যাবে না, ঠিক আছে? একদম কালারটা সেম টু সেম আজীবন সেম থাকবে। আপনার এই ধরনের কানের দুলগুলো আপনি পরতে পরতে একেবারে বিরক্ত হয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার এই ধরনের কানের দুলের কালার কখনোই চেঞ্জ হবে না, সেম টু সেম থাকবে এগুলা। এই যারা পার্ল রেগুলার পরেন তারা তো জানেনই, পার্ল যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে কখনোই ওই পার্লের কালার আপনার চেঞ্জ হয় না। তো এগুলা হচ্ছে অরিজিনাল পার্ল, কখনোই হচ্ছে কালার চেঞ্জ হবে না, বলা যায় আজীবন কালার গ্যারান্টি দেওয়া থাকবে। সো এগুলোর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের আছে। এটা একদম মিনি সাইজের, আপনারা যদি এর থেকে বড় সাইজের পার্লের ইয়াররিংস চান সেটাও দেওয়া যাবে। এটা একদমই সাইজেরটা, একদম ছোট সাইজের যেটা, ওইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই কানের দুলগুলোও আমাদের কাছে আরও অনেকগুলা কালার্স অ্যাভেলেবল আছে, আপনারা কাইন্ডলি আমাদের পেজটা ভিজিট করে নেবেন। সো এগুলো হচ্ছে খুবই সুন্দর, যে কোনো ধরনের ড্রেসের সাথে আপনি ইজিলি পরে ফেলতে পারবেন। সো যারা যারা অর্ডার করতে চান এই সুন্দর কানের দুল, এইসব প্রোডাক্ট আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এখন কিছু পার্লের ইয়াররিংস দেখাবো। সো এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু পার্লের ইয়াররিংস দেখাচ্ছি। এগুলো হচ্ছে একদমই ইউনিক টাইপের। এই ফিঙ্গারিংস, সরি, এই ফিঙ্গারিংসগুলো আপনি কিন্তু সবখানে পাবেন না। খুবই ইউনিক টাইপের এই ফিঙ্গারিংসগুলো আমাদের অ্যাভেলেবল রয়েছে। এটা অরিজিনাল পার্ল, হ্যাঁ, এগুলো একদম আজীবন কালার গ্যারান্টি বলা যায়, একদম কখনোই আপনার এই কালারটা চেঞ্জ হবে না। সো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা খুবই সুন্দর একটা পার্ল, এগুলো সব দুইটাই হচ্ছে অরিজিনাল পার্ল। সো যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করবেন একদম 100% অরিজিনাল পার্লের প্রোডাক্ট পাবেন। সো এই তিনোটা কালেকশনই হচ্ছে একদম ইউনিক টাইপের। সো আমরা ইউনিকগুলাই রাখার চেষ্টা করি। এই ধরনের এই সিম্পল কালেকশনগুলো কিন্তু সবখানে অ্যাভেলেবল পাবেন না আপনি। তো যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো নেক্সট অন্য একটা আইটেমে চলে যায়। নেক্সট হচ্ছে আপনার এই যে দেখেন, অনেকে হচ্ছে শামুকের এই ধরনের হেয়ার ব্যান্ডগুলো অনেকে হচ্ছে খোপার জন্য নিয়ে থাকেন। সো এগুলো হচ্ছে আপনার খোপার জন্য বেনির মধ্যে হচ্ছে এই ধরনের হেয়ার ব্যান্ডসগুলা ইউজ করে থাকে। হ্যাঁ, সো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটাও আপনারা পেয়ে যাবেন শামুকের, ঝিনুকের। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর এই জিনিসটা। এটা যখন আপনার খোপাতে ইউজ করবেন দেখতে ধরেন যে কোনো ধরনের হলুদ প্রোগ্রামেও যদি আপনি এই ধরনের প্রোডাক্টগুলো ইউজ করেন খুবই দেখতে ভালো লাগবে খোপাতে। এটা কিন্তু আপনার যে কোনো ধরনের হলুদ পার্টিতেও হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। এটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে আমাদের, রেড টাইপের, তারপরে হচ্ছে হোয়াইট অ্যাভেলেবল আছে। সো যার যেটা পছন্দ ইউজ করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার বেনিতে অথবা আপনার খোপাতে আপনি ইউজ করতে পারবেন। এটা খুবই ইউনিক টাইপের দেখতে। এই ধরনের কালেকশন কিন্তু আপনি সবখানে অ্যাভেলেবল পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে চলে যান, সেখানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট হচ্ছে আরেকটা ডিফারেন্ট আইটেম দেখাই। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটা কি আপনারা বলুন তো, এটা কি চেনেন আপনারা? এই যে যারা লাইভটা দেখছেন কমেন্ট করে জানান যে এই জিনিসটা কি, এই জিনিসটা কি কমেন্ট করে জানান। ইন the mean time আমি অন্য একটা আইটেম দেখাই। হ্যাঁ, ওকে।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 100% অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল। এই মিষ্টি তেঁতুল আপনার কম বেশি সবাই চেনেন, যারা পছন্দ করেন এই মিষ্টি তেঁতুলটা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এটা অনেক বড় একটা বাক্স, এটাতে হচ্ছে আপনার 450 গ্রাম ওয়েট। এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে, এটা অরিজিনাল থাইল্যান্ডের পণ্য। এই যে দেখেন থাইল্যান্ডের ট্যাগ দেওয়া আছে। এই মিষ্টি তেঁতুলটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, অর্ডার করে ফেলতে পারেন। এগুলো কিন্তু স্টক শেষ হয়ে গেলে আবার নতুন করে পাওয়া যায় না। হ্যাঁ, আবার নতুন করে পাওয়া যায়, বাট মাঝখানে কিছু সময় অপেক্ষা করতে হয়। তো এই মিষ্টি তেঁতুলটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই মিষ্টি তেঁতুলটা আপনার দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে 250 গ্রাম আর একটা 450 গ্রাম। সো এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা 450 গ্রাম। এগুলো 100% অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা কিন্তু বাংলাদেশে আপনার মানে বাংলাদেশে এখনো ওভাবে বিস্তর পরিসরে এভাবে মিষ্টি তেঁতুল এখনো পাওয়া যায় না। তবে কিছু কিছু নার্সারিতে আমি হচ্ছে এই ধরনের মিষ্টি তেঁতুলের চারা গাছ সেল করতে দেখেছি। সো এই জন্য যেহেতু এখনো মানে বাংলাদেশে এখনো উৎপাদন হয় না, এই জন্য এটা হচ্ছে আমরা ইম্পোর্ট করে সেল করছি আপাতত। হয়তো ইন ফিউচারে যখন বাংলাদেশে সেল হবে তখন হয়তো সবখানে আরও ইজিলি পাওয়া যাবে এই মিষ্টি তেঁতুলটা। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই মজাদার খোলসযুক্ত মিষ্টি তেঁতুলটা খেতে চাইলে ইনবক্স করতে হবে। এটা আসলেই মিষ্টি, যারা মিষ্টি তেঁতুল আগে খান নাই তাদের জন্য বলে রাখি, এটা আসলেই মিষ্টি তেঁতুল। সো যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। নেক্সট হচ্ছে একটা ম্যাঙ্গো আচার দেখাই। এই ম্যাঙ্গো আচারটা যারা বার্মিস আচার পছন্দ করেন তারা যদি এই আচারটা না খেয়ে থাকেন, আমি বলবো অনেক মজার একটা আচার মিস করেছেন আপনি। তো এই আচারটা এত পরিমাণে মজা, এটা আপনি একবার অর্ডার করার পরে নেক্সট টাইম অবশ্যই আপনি অর্ডার করবেন, অর্ডার করতে বাধ্য আপনি। কারণ যারা মিষ্টি আচার পছন্দ করেন তাদের মোস্ট ফেভারিট একটা আচার হচ্ছে এই আচারটা। যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে এই ম্যাঙ্গো আচারটা, এই বিশেষ মজাদার এই আচারটা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
এটা আসলে অনেক বেশি পরিমাণে মজা এই আচারটা, এত পরিমাণে মজা, টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা কম্বিনেশন। এটা আমসত্ত্ব টাইপের, হ্যাঁ আমসত্ত্ব টাইপের, কিন্তু নর্মালি আমরা যে গ্রামাঞ্চলে যে মানে বাংলাদেশি যে আমসত্ত্ব পাওয়া যায় তার থেকে অনেক বেশি পরিমাণে মজা। বার্মিজ আচারগুলো একটু ডিফারেন্ট, হয়তো ওরা কিছু মশলা ব্যবহার করে যার কারণে এটা একটু বেশি মজা। যারা অর্ডার করতে চান এই মজাদার আচারগুলো দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনাদের সুবিধার্থে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন।